গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল আটটা বাজে। আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান সেরে এই ঠাকুরের পুজো দিলাম। তো স্নান হয়ে গেছে সেটা তো আমাকে দেখলে বোঝাই যাচ্ছে না, আমার নিজেরও মনে হচ্ছে না যে আমি স্নান সেরে এসেছি, এত গরম আর এত ঘাম হচ্ছে। দেখো কিভাবে ঘাম পড়ছে। হ্যাঁ, এই জামাটা তো পুরো ভিজে গেছে, তার মধ্যে আবার পাখা বন্ধ করা, ওই ঠাকুরের প্রদীপ ধূপকাঠি এসব জ্বালিয়েছি তো, তো সেই জন্য পাখাটা বন্ধ করে দিতে হয়েছে। আর আজকে ঠাকুরের প্রসাদে দিয়েছি শুধু নকুলদানা। ঠাকুর ঘরে এসে দেখি ফল সব শেষ হয়ে গেছে। আমি না আম কলা এগুলো না রেখে দিয়েছিলাম, একটা আম আর একটা কলা, ওগুলো মনে হয় কৃপা ওই কালকে দুপুরে পুজো দিয়েছে সেই সময় দিয়েছে না কি বুঝতে পারলাম না। তা এখন এসে দেখি আম কলা কোনো কিছুই নেই। তা তারপর শুধু নকুলদানা দিয়েই ঠাকুরের পুজোটা দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, ঘরটাও বসাতে পারিনি। আমি যখন ঠাকুর ঘরে এসেছি তখন ওই ফুল বেলপাতা তারপরে আমের পল্লব এগুলো কিছুই আসেনি, এখন চলে এসছে। এখন উদয়দা নিয়ে এসছে মনে হয়, ওই উদয়দার দোকান খোলার শব্দ পেলাম। এখন উনি ওগুলো বাজার থেকে নিয়ে এসছে। তো পরে যখন কৃপা পুজো দেবে সেই সময় ঘরটা বসিয়ে দেবে। এবার উপরে ঘরে যাব বিছানা তুলতে, আমার বরের ঘরের বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলে রেখে আসবো। তো চলো, এই তো ব্লগ শুরু করলাম, সকাল সকালেই ব্লগ শুরু করে দিলাম। কালকে ব্লগ করা হয়নি, তো ভাবলাম আজকে সকাল থেকেই ব্লগ শুরু করি, এরপর নয়তো ব্লগ করার আর ইচ্ছে থাকবে না। চুলের ক্লিপটা খুলে রাখলাম, চুল একদম ভেজা, ওই জন্য ঘামে পুরো ভিজে গেছে। কৃপাকে একবার এসে ডেকে দিয়েছিলাম উপরে এসে স্নান টান সেরে, জানি না উঠেছে কিনা, দেখি উঠেছে কিনা। কৃপা আবার শুয়ে পড়েছে। ওঠ ওঠ, তোকে ডাকলে তো সহজে উঠিস না, ওঠ তাড়াতাড়ি ওঠ, কাজ আছে ওঠ। উফ, এই ঘরটা এখনো একটু একটু ঠান্ডা আছে, সারা রাত এসে চলেছে তো তাই।
স্নান করে আসার পর না আরও বেশি গরম লাগে। আমি তো আটটা সাড়ে আটটার মধ্যে স্নান করি, সেই সময়ও দেখি জলটা গরম থাকে। ঘর মোছার মেয়েটাও ঠিক সেই সময় আসে আটটা সাড়ে আটটার সময়। ও আমাকে সেদিন বলছে যে কাকি তুমি না আমার জন্য আগের দিন রাতের বেলা বালতিতে জল ভরে রাখবে, আমি না জলে হাত দিতে পারি না, জল গরম থাকে, আমার ঘর মুছতে অসুবিধা হয়। কথাটা শুনে আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছিলাম না। আমি তারপর ওকে বললাম, তুমি যদি এগারোটা বারোটার সময় জলে হাত দাও তখন কি বলবে, এই আটটার সময় তুমি জলে হাত দিতে পারছো না সেই কথা বলো, আর এগারোটা বারোটার সময় তো ফুটন্ত গরম জলের মতো থাকে। ওই কারণেই ওর কথা শুনে আমার হাসি পেয়েছে যে ওই এই জলকে বলে গরম, এগারোটা বারোটার সময় যখন জলে হাত দেবে তখন ও সেটাকে কি বলবে।
এবার ওই ঘরে বিছানাটা কৃপা তুলবে, অর্জুন তো এখনো ঘুমাচ্ছে। আমি নিচে যাই, নিচে গিয়ে এবার পেট ভরার আয়োজন করি। পেঁয়াজ রসুন কাটবো এখন, আমাদের ব্লেন্ডার মেশিনটা খারাপ হয়ে গেছে আবার। এই তো পরশু দিনই তো হ্যাঁ আমার ভাসুররা আসলো, ভোটের রেজাল্ট যেদিন দিল, তো সেদিনও আমি ওই ব্লেন্ডার মেশিন চালাতে পারিনি। সেদিন ওই আদা বাটবো, মশলা বাটবো, দেখি ব্লেন্ডার ব্লেন্ডার মেশিন খারাপ। তারপরে তো ওই যেটা ওই যে কি বলে ওই যে স্মুদি বানানোর যে ওই ইটা রয়েছে ব্লেন্ডারটা ছোট, সেটার মধ্যে পেস্ট করা হয়েছে মশলা।
স্মুদি বানানোর জন্য।
এই এই যে বড় মিক্সার মেশিনটা, এটা তো এই দু মাস আগে ঠিক করেই আনা হয়েছে, আবার খারাপ হয়ে গেছে। আমার বরকে বলছিলাম যে এত টাকা দিয়ে ঠিক করিও না, পরে আবার একটা নতুন কিনে নেব। ওই দেখো আবার খারাপ হয়ে গেছে, ভাল লাগে না। আমি এবার জিরের গুঁড়ো করতে পারছি না, তারপরে গোটা ধনে রয়েছে সেটা গুঁড়ো করতে পারছি না, ওগুলো তো গুঁড়ো করতে হবে, ওগুলো তো ধুয়ে টুয়ে শুকিয়ে সব কৌটো ভরে রেখে দিয়েছি। আমার জন্য চা বিস্কুট নিয়ে এসেছিস সকাল সকাল? হ্যাঁ, তাও আবার দুধ চা, দু কাপ ভরা ভরা।
না, তুমি আর দিদি ভাই।
ওরে বাবা, এ তো খেলেই গ্যাস হয়ে যাবে রে।
আমি গেলাম।
বস।
না, মা এসে।
সুইটি চা নিয়ে এসছে, দেখো এক কাপ পুরো ভরা ভরা, এত বড় কাপ, এ তো দেখাতে গেলে পড়েই যাবে। এখন আমি খাবো না, এইমাত্র ওষুধটা খেয়েছি তো, চা যাবে ঠান্ডা হয়ে। এর আগেও ওরা এরকম নিয়ে এসছে, খাওয়া হয় না চাটা, দুধ চা তো খাই না।
মা আসলে পরে।
এই দেখো চা, বাবা হাসি ফাঁসি দিয়ে ভাটুরে বানাবো, সেজন্য কালকে রাতে এই যে ময়দা মেখে রেখেছি, ময়দা, সুজি, টক দই, তারপর তেল, নুন, এই নুন, হ্যাঁ নুন দিয়েছি, হলুদ না বলতে নিয়েছিলাম যে হলুদ, এই দিয়ে মেখে রেখেছি। তারপরে ভেজা রুমাল দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিয়েছি।
কাশ্মীর থেকে আসার পর ছেলে মেয়ে শুধু বায়না করছে ছোলে ভাটুরে খাবে। কাশ্মীরে তো বিভিন্ন জায়গায় ওরা ছোলে ভাটুরে দেখেছে, তো একদিনই শুধু ছোলে ভাটুরে খাওয়া হয়েছিল, তাও সেটা আমাদের রান্নার লোক রান্না করেছিল, কিন্তু বাইরের থেকে ছোলে ভাটুরে কিনে খাওয়া হয়নি। সেই দুঃখ ওরা আর ভুলতে পারছে না। ওরা এমনি তো ছোলে ভাটুরে খেতে খুব ভালোবাসে, এখন আমাকে ওদেরকে ছোলে ভাটুরে রান্না করে খাওয়াতে হবে। এই গরমের মধ্যে কারো ইচ্ছে করে বলো তো এই ছোলে ভাটুরে রান্না করতে? ছোলে ভাটুরে খেতে আমারও বেশ ভালো লাগে, কিন্তু এই গরমের মধ্যে না এত ঝামেলা করে ছোলে ভাটুরে রান্না করতে ইচ্ছে করে না। এই দেখো ছোলে ভাটুরে বানাবো বলে আমি তিন দিন ধরে প্রিপারেশন নিচ্ছি। ডাল সেদ্ধ করে রাখা, ময়ান দিয়ে রাখা।
লাউ শাক কাটবো আজকে, একটুখানি লাউ শাক রান্না করব।
না কুমড়ো শাক কি বলি। এবার ওই কুমড়ো শাক ওখান থেকে তো ধরতেই পারছি না, লিচু গাছের উপরে উঠে গেছে, নাগাল পাচ্ছি না। এইখান থেকে একটুখানি কেটে নেই, অল্প একটু কেটে নেই। এগুলো কি এখান থেকে কাটবো? এগুলো ফুল হয়েছে মনে হয়। এবার উদয়দাকে পাচ্ছি না, উনি তো আবার এসব ভালো বোঝে, কোথা দিয়ে কাটতে হবে, উনি নেই বাড়িতে। আজকে আমার বর বারবার শুধু বলছে নতুন এক রকমের মাছ নিয়ে এসছে বাজার থেকে, কি নাকি এগুলো, ওই বাংলাদেশের বাটা নাকি। এই যে যে গামলাটার মধ্যে ময়দা মেখেছি সেই গামলাটার মধ্যে মাছটা ধুয়ে নেব, বাসন যত কম করা যায়। এই দেখো বড় বড় বাটা নিয়ে এসছে, এগুলো নাকি বাংলাদেশের বাটা, আর এর দামও নাকি আজকে অনেক বেশি নিয়েছে, আড়াইশো না তিনশো টাকা বললো এই চারটে মাছের দাম। বলে আজকে একটা নতুন মাছ নিয়ে এসছে আর দামও বেশি, এক বেলাই হবে আমাদের।
আজকে দুপুরে রান্না হবে ওই বাটা মাছ আর হলো গিয়ে গাছের একটু কুমড়ো শাক, এই শুধু রান্না করব। আর অর্জুন তো ছোলে খেতে খুব ভালোবাসে, আজকে সারাদিন অর্জুন ওই ছোলে দিয়েই ভাত খাবে। সকালবেলা তো ওই ভাটুরে দিয়ে ছোলে খাবে, দুপুরবেলা রাতের বেলা ওই ছোলে দিয়েই ও ভাত খাবে। আজকে আর কৃপা অর্জুনের খাবারের জন্য আমার আর টেনশন নেই। কৃপা আমাকে ভাটুরেগুলো বেলে দিল আর আমি এখন সেগুলো ভেজে নিচ্ছি। গরমে আর ভালো লাগছে না, শুধু ভাবছি কখন রান্নাঘর থেকে বের হব। ওই জন্যই আজকে হালকা পাতলা রান্না করব, তাড়াতাড়ি করে রান্না করে গা ধুয়ে নেব। কৃপা দেখো লঙ্কা, পেঁয়াজ, আচার এসব দিয়ে ছোলে ভাটুরে সাজিয়ে নিয়েছে।
সুইটিকে একটু দিয়ে আসি, এই থালাটা করে চা বিস্কুট দিয়ে গেল তো, তো এটার মধ্যেই ওর জন্য দুটো ভাটুরে দিয়ে আসি। ছোলেটা না খুব ভালো হয়েছে। এইটুকু শাক কেটে নিয়ে এসেছি, আজকে এইটুকু শাকে রান্না করব। কুমড়ো গাছে নাকি একটা কুমড়ো হয়েছে। উদয়দা আমাকে বলে কি যে কুমড়ো শাক পাড়তে হবে না, কুমড়ো গাছে একটা কুমড়ো হয়েছে, এখন আর কুমড়ো শাক পাড়তে হবে না, এই কথা বললো। তা আমি বলি কি না একটুখানি আজকে দেন, আমার ঘরে কোনো সবজি নেই, আজকে একটুখানি শাক রান্না করতেই হবে। তারপর আমি ওই পাশ থেকে ওইটুকু কেটে নিয়ে এসেছি, এই পাশ থেকে এটুক দিয়ে মুগ ডাল দিয়ে আলু দিয়ে রান্না করে রাখবো। মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এক ছোলে বাটুরে রান্না করতে করতে সকাল কাত হয়ে গেছে। আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন চারটে বাজতে দশ মিনিট বাকি।
দে মাথা হাত দে। কেমন?
চারটের সময় কৃপার রেজাল্ট দেবে, ডাব্লিউবির রেজাল্ট দেবে, সেই জন্য আমরা অধীর আগ্রহে সবাই বসে আছি, শুয়ে আছি।
ও কিভাবে বসে আছো?
ওই যে অর্জুন বলে কি, দিদিভাই আজকেও কি সেই উচ্চ মাধ্যমিকের দিনের মতো সাসপেন্স রয়েছে? সেদিন তো খুব টেনশন হয়েছিল।
অর্জুন বলে সেদিনের মতো কি গান চালাতে হবে, সেদিনের মতো কি কান্নাকাটি করতে হবে? আমাকে জিজ্ঞেস করছে, মানে যদি বলি তাহলে ও শুরু করবে কান্নাকাটি।
হ্যাঁ, ও ও জিজ্ঞেস করছে যে ওই উচ্চ মাধ্যমিকের দিনের মতো কান্নাকাটি করতে হবে কিনা, ঠাকুরের গান শুনতে হবে কিনা, এসব জিজ্ঞেস করছে।
ই ও মা, আর একটু লাল হয়ে গেছে।
যদি ওইসব করতে হয় তাহলে আর কি ও শুরু করবে, ও স্টার্ট করবে।
কৃপা ল্যাপটপ খুলে বসলো আর আমরা সবাই তার আশেপাশে বসে রয়েছি ওর রেজাল্ট দেখার জন্য, কিন্তু সার্ভার ডাউন, সেই জন্য আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি না। ওর বাবা তো অনেকক্ষণ বসেছিল মেয়ের রেজাল্ট জানার জন্য, তারপর তো দোকানে চলে গেল, দোকান থেকে ফোন এসছে। প্রায় ঘন্টাখানেক মতো ওর বাবা ছিল এখানটাতে, কিন্তু রেজাল্ট দেখাই যাচ্ছে না।
এখন সাড়ে পাঁচটা বাজে, চারটের থেকে সাড়ে পাঁচটা অবধি তো কৃপার রেজাল্ট দেখার জন্য কতবার লগ ইন করা হলো ল্যাপটপে, মোবাইলে, কিন্তু সার্ভার ডাউন, কিছুতেই ওর রেজাল্টটা দেখতে পাচ্ছি না।
সার্ভার ডাউন।
ওই জন্য সবার মাথা গরম হয়ে আছে। আমি অর্জুনের সাথে একদান এই চেস খেললাম, তো অর্জুন তো আমাকে হারিয়ে দেয়, খেলতে বসার সাথে সাথেই হারিয়ে দেয়, আমাকে চেকমেট চেকমেট দিয়ে দেয়। ওই যে কৃপা শুয়েই পড়েছে কোথায়। ভাবছিলাম যে কৃপার রেজাল্ট নিয়ে তোমাদের সামনে আসবো, শেয়ার হলো না। কি টেনশন বলো তো, কিচ্ছু বুঝতে পারছি না। সার্ভার এত ডাউন হয়ে রয়েছে, কিচ্ছু দেখাচ্ছে না, কি প্রবলেম হয়েছে না কি হয়েছে। আমি কৃপাকে বলেও কি বা তুই খাতা জমা দিয়েছিস তো ঠিক করে, তো সেটাও তো দেখাবে, সেসব তো কিছুই দেখাচ্ছে না ল্যাপটপে। কি আমার ভালো লাগে না, এত টেনশন, এত টেনশন। এবার যেদিন আমি ওই জয়েন্টের ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম সেদিনও এরকম ছিল, সার্ভার ডাউন ছিল। তারপর তো কৃপা সেই দুদিন পরে জয়েন্টের ফর্ম ফিল আপ করলো। আমি তাই বলছি যে দুদিন পরে কি তুই রেজাল্ট দেখতে পাবি নাকি? তোর ওই ওই সময়ও দুদিন দেরি হয়েছে, এখন কি রেজাল্ট দেখতে আবার তোর এই দুদিন দেরি হবে? সর দেখি,
আম দাও আগে, আম দাও।
সর, ভাল লাগছে না রে বাবা, ছাড়। গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের সাথে আমার সেদিন আর কথা হয়নি, যেদিন কৃপার রেজাল্ট দিয়েছিল সেদিন আর কথা হয়নি। আমি দু তিন দিন পর এই ব্লগটা শুরু করলাম। তো সেদিন রেজাল্ট দিয়েছিল সাড়ে পাঁচটার পর, তোমাদের সাথে আমি মনে হয় সাড়ে পাঁচটার দিকে না পাঁচটার দিকে জানি কথা বললাম। তার বেশ কিছুক্ষণ সময় পরে রেজাল্টটা কৃপা পেয়েছে। কৃপা তো সেই রেজাল্ট দেখতে পাচ্ছিল না, সার্ভার ডাউন ছিল। তারপর ওই মোবাইলে দেখতে পেয়েছে। ওই এক নাগাড়ে এতক্ষণ ধরে সেই গুতোগুতি করার পরে ওই ছটার দিকে মনে হয় এসছে, সেই সময় রেজাল্টটা দেখতে পেয়েছে। তো রেজাল্ট খুব বেশি একটা ভালো হয়নি, ওই জন্যই আমি ব্লগটা করিনি। আমার মনে আনন্দ থাকলে আমি ঠিক ব্লগ করতাম। রেজাল্টটা দেখে আর কি অতটা খুশি হতে পারিনি। এক লাখ পরীক্ষা দিয়েছিল তো, তো কৃপা আট হাজার র্যাঙ্ক করেছে। তো আমি ভাবছিলাম কৃপা মনে হয় পাঁচ হাজারের মধ্যে চলে আসবে, কিন্তু আসেনি, পাঁচ হাজারের মধ্যে আসেনি। আর কি যেন, ও সরকারি কলেজে তো চান্স পায়নি। যদি পাঁচ হাজারের মধ্যে কৃপা ঢুকে যেতে পারতো তাহলে হয়তো সরকারি কলেজে চান্স পেত, আর সেটা আর হয়নি, আর কি করবো, ওটাই মেনে নিতে হবে। তো সেদিন তো কৃপা ওই সবার আর কি খোঁজ খবর নিচ্ছিল, ওর সাথে সেই নিয়ে কথা বলছিলাম, কে চান্স পেয়েছে কে পায়নি, কীরকম কী র্যাঙ্ক এসছে, এইসব নিয়ে আলাপ আলোচনা করছিলাম। ওই জন্য আর ওই সময় ব্লগটা করিনি। আর তাছাড়া আমার মনটাও সেরকম একটা ভালো ছিল না, ওই জন্য আর ব্লগ করতে ইচ্ছে করছিল না। আর এই তো ঘরে তো এই কদিন ধরে শুধু এইসব নিয়েই জল্পনা কল্পনা চলছে, মেয়েকে কোথায় কি ভর্তি করবো বুঝতে পারছি না। বুঝতে পেরেছো? সেদিন তোমাদের বললাম না। যাই হোক, আর আমার এসব নিয়ে আলোচনা করতে ভালো লাগে না। এখন আমি বাইরে যাব, ফুল গাছ দেখে গিয়ে, বুঝেছো? এসব আলোচনা করতে আর ইচ্ছে করে না। টানা এই কটা দিন ধরে ঘরে শুধু এইসবই আলোচনা হচ্ছে যে কৃপাকে কোথায় কোন কলেজে ভর্তি করাবো, কি নিয়ে পড়বে, বুঝতে পেরেছো? এখন পর্যন্ত কিছু ঠিক করতে পারিনি।
আরেকটা কথা কি জানো তো বন্ধুরা, পড়াশোনা নিয়ে মানুষের মনের মধ্যে এত হিংসা থাকে, আর সেই হিংসা থেকে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে যেগুলো আমার কানে আসে, ওগুলো শুনলে না আর ভালো লাগে না। এই ধরো কৃপা জয়েন্টের পরীক্ষাগুলো দিয়েছে, তো সেটা শুনে একজন বলল কি যে হুম, কৃপার মতো মেয়ে জয়েন্টে বসবে, ও চান্স পেলে হয়। এই যে এই ধরনের কথাগুলো যখন শুনি মনটা যে কি খারাপ হয়ে যায়। আমি ব্লগ করি আমার ইউটিউবের বন্ধুদের জন্য, আমি অন্য আর কারোর জন্য এই ব্লগগুলো করি না। আমার নিজের ভালো লাগা থেকে আমার ইউটিউবের বন্ধুদের সাথে আমার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করি। তো সেখানে আমার ইউটিউবের বন্ধুরা কৃপা অর্জুনকে ভালোবাসা দেয়, যার জন্য কৃপা অর্জুনের পড়াশোনার কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার ছেলে মেয়ের ভালো মন্দের ভার আমাকেই নিতে হবে। কৃপা অর্জুন যদি ভালো জায়গায় যায় তাহলেও বাইরের লোকের কিছু যায় আসবে না, আর কৃপা অর্জুন যদি খারাপ জায়গাতেও যায় তাহলেও বাইরের লোকের কিছু যায় আসবে না। কৃপা তো সরকারি কলেজে চান্স পাবে না, তো বেসরকারি কলেজে ও হয়তো চান্স পেয়ে যাবে। তবে বেসরকারি কলেজে না প্রচুর টাকার ব্যাপার, এক একজনের কাছ থেকে এক এক রকমের কথা শুনছে। কেউ কেউ বলে কলেজে লাখ লাখ টাকার ডোনেশন দিতে হয়, তো এইসব শুনছি, তো ওই জন্যই আমার মনটা এতটা খারাপ। কৃপার রেজাল্ট যা করেছে সেটা খারাপ করেনি, কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন রকমের কথা শুনে না আমার মাথা ফাতা সব এখন ঘোরাচ্ছে। বরকে বললাম ঘরে বসে আকাশ পাতাল না ভেবে সরাসরি কলেজে গিয়ে কথা বলো, এই কে কি বললো না বললো ওসবে আর কান দিও না।
আর কৃপার তো সেই ক্লাস নাইন থেকেই ইচ্ছে যে ও ইঞ্জিনিয়ারিং পড়বে, আর সেই সময়টা চলেও এসছে।
এই চারটে টবে ইঞ্চি গাছ লাগিয়ে দিলাম, টবগুলো খালি ছিল, এর মধ্যে না ওই যে লাল মতো গাছগুলো ছিল, তো সেগুলো সব মরে গেছে, ওই জন্য এই ইঞ্চি গাছগুলো লাগিয়ে দিলাম। বর্ষাকালে ইঞ্চি গাছগুলো এত সুন্দর হয়, আমার কাছে বেশ ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, আর এগুলোকে অত যত্ন করতে হয় না। দেখি হয় কি না। আর এই দেখো আমার কপালটা এত খারাপ, বেগুন গাছে ফুল ধরলেই ফুল ঝরে যায়। এই সেদিন একটা বেগুন গাছে ফুল এত বড় হয়েছে, এত বড় সাদা, আমি জলে ছিটা দিলাম আর পড়ে গেল। বুঝতে পেরেছো? বেগুন গাছে ফুল ধরে আর থাকছেই না, লঙ্কা গাছে তো ফুল আসেই নি। তো চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করি। উঠোন বাড়ি ঝাড় দিতে হবে, বাসি আসি কাজকর্ম সব করতে হবে। আর বাগানে এখনও আরও অনেক কাজকর্ম রয়েছে, গাছের ওই পাতাগুলোকে ছেঁটে দিতে হবে। সেদিন আমাকে এসে একজন দেখিয়ে দিয়েছে কিভাবে পাতা টাতা ছাড়তে হবে, তো সেগুলো করি। তো তোমাদের সাথে আবার পরে একটা ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।